আমি এখানে একটা নীরব প্রতিবাদ জানাচ্ছি। আমার ভাইয়েরা যদি বেঁচে থাকতো হয়তো বা এই ধরনের প্রতিবাদই করতো। আমার যে দাবি, আমার শহীদ ভাইদের বিচার করতে হবে মানে হবে, সে থাকা অবস্থাতেই করতে হবে, সে চলে যাওয়ার পর না। আর এই আন্দোলনে যারা যারা অংশগ্রহণ করেছে আমরা সবাইকে আমি ইনভাইট করেছি, বাট তারা কেউ আসেনি। হয়তো তাদের লিয়াজু মেনটেন করতে হবে দেখে তারা আসেনি, বা তারা তাদের সিন্ডিকেট ভেঙে আসতে পারেনি। আমি তো বলবো আমার এই প্রতিবাদটা যৌক্তিক প্রতিবাদ। আমি জাস্ট আমি কোনো রোড ব্লক করছি না, আমি কোনো জনদুর্ভোগ তৈরি করছি না। আমি এখানে একটা নীরব প্রতিবাদ জানাচ্ছি। আমার ভাইয়েরা যদি বেঁচে থাকতো হয়তো বা এই ধরনের প্রতিবাদই করতো। তাদের এক বছর পার হয়ে যাওয়ার পরেও তাদের বিচার হয়নি। আমি আমার সবাইকে এখানে দাওয়াত দিয়েছি, আমি সবাইকে বলেছি আপনারা আসুন, আমার সাথে অংশগ্রহণ করুন। তারা আসেনি। কেন আসেনি সেটা প্রশ্নের উত্তরে আমি আমি উত্তর চাই না, আমি কোনো ধরনের ক্রেডিট চাই না। অনেকে বলেছে যে তাদের ক্রেডিট লাগবে, তাদের ক্রেডিট লাগবে, আদারওয়াইজ তারা আসবে না। আমি প্রাইভেট ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের। আমি জুলাইয়ে এবং অগাস্টে সামনে সারিতে থেকে আমি যতটুকু সম্ভব আমি করেছি, এখনও আমি করে যাচ্ছি। আমার নাম নাফসিন মেহনাজ, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বর্তমানে ইংরেজি বিভাগে পড়াশোনা করছি। এবং আমি একটা কথা বলতে চাই, এই পুরো আয়োজনটা আমি একা নিজ উদ্যোগে করেছি। তিন দিন না ঘুমিয়ে আমি যতটুকু পসিবল, আমার আমার দিক থেকে পসিবল, যে ইন্টারিমকে আমি প্রশ্নবিদ্ধ করতে অবশ্যই বাধ্য, আমি আমি প্রশ্নবিদ্ধ করতে পারি, কারণ ইন্টারিম এতগুলো শহীদের লাশের উপর দাঁড়িয়ে তারা বসে আছে, তারা কেন এখন পর্যন্ত আমার ভাইদের বিচার করেনি? কেন এখন পর্যন্ত তারা শহীদদের বিচার করেনি? এটা আমার প্রশ্ন।
আপনার কোনো দাবি রয়েছে কিনা?
আমার যে দাবি, আমার শহীদ ভাইদের বিচার করতে হবে মানে হবে, সে থাকা অবস্থাতেই করতে হবে, সে চলে যাওয়ার পর না, সে অন্য কাউকে, সে এখানে বসে আছে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার জন্য না, সে এখানে বসে আছে এই শহীদ ভাইদের লাশের উপর দাঁড়িয়ে, তাদের বিচার করে তার এখান থেকে যেতে হবে এবং ঘোষণাপত্র দিতেই হবে। ঘোষণাপত্র নিয়ে কোনো ধরনের তালবাহানা চলবে না, কারণ আমি আমার শহীদ ভাইদের বীর পরিচয় দেখতে চাই। আমি আমার শহীদ ভাইদের এবং যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তাদের কোনো মতেই দেশদ্রোহী হিসেবে দেখতে চাই না।